আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ওই যে ওইটা হচ্ছে আমার খামার, ওই খামারে মানে আমার হাঁস থাকে। আর এই যে এইটা হচ্ছে আমার নদী, মানে এই নদীতে আমার হাঁস সারাদিন গোসল করে, সারাদিন না তো শুধু দিনে একবার 1 ঘন্টার জন্য আমি নদীতে হাঁসগুলো ছাড়ি গোসল করানোর জন্য। তো আজকে প্রতিদিন সকালে আমি হাঁসগুলো ছাড়ি হচ্ছে যে সকাল 7টা 7:30। তো আজকে এতটাই কুয়াশা, যার কারণ এখনও হাঁস ছাড়িনি। চারিদিকে দেখুন অনেকটাই কুয়াশা দিয়ে ঘেরা। তো আজকে এক ভাই কমেন্ট করছে, ভাই আমার 100 হাঁস ছিল, হাঁস ডিম পাড়ার সময় খাদ্য অনেকেই খাবার খরচ বেশির কারণে আমি হাঁসগুলো বিক্রি করছি। তো ভাই আপনি হাঁসগুলো বিক্রি করে আপনি ভুল কাজ করছেন। তো এখন বর্তমান একটা ডিমের দাম 20 টাকা, আমি এখন একটা করে ডিম বিক্রি করতেছি 20 টাকা। তো এটা হচ্ছে যে মানে 20 ডিম, মানে এই ডিমগুলো হ্যাচারি নিচ্ছে, হ্যাচারি ডিম থেকে বাচ্চা ফোটাচ্ছে। তো একটা করে ডিম বিক্রি হচ্ছে 20 টাকা। আপনার যদি 100 হাঁস থাকে, যদি প্রতিনিয়ত 80টা করেও যদি ডিম পান, 80টা ডিমের দাম প্রায় 1600 টাকা। 80টা ডিমের দাম প্রায় 1600 টাকা। আর আপনার 100 হাঁস খাবার খাবে দৈনিক 15 কেজি, মানে ডিম পাড়ার খাদ্য। 1 কেজি ডিম পাড়ার খাদ্যর দাম 60 টাকা, 15 কেজি খাদ্যর দাম আপনার 600 আর তিনে 900 টাকা। আপনার ডিম বিক্রি কিন্তু হচ্ছে 800, আর দোকানে মানে 1600 টাকা। আপনার খাবার খরচা 900 টাকা। আপনি ডিম বিক্রি করার পরে খাবার খরচা বাদ দিলেও দেখা যাচ্ছে 600 টাকা লাভ হচ্ছে 100 হাঁস থেকে। তাহলে আপনি কেন ভাই বলতেছেন যে হাঁস পালন করে লস মানে হয়? তো ভাই আপনারা সঠিকভাবে হাঁস লালন পালন করলে ইনশাল্লাহ আপনারাও লাভবান হতে পারবেন।